হায়রে আমার মন মাতানো, হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার krishi market এর নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তোয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তোয়া ডেয়ারি ফার্ম মালিক রিপন ভাই এখান থেকে বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপনার দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে সেল।
হ্যাঁ, এই দেন আপনি আসলেন, দেখলেন কিন্তু যে মুন্ডি যে একটা বড় গরু ছিল ওটাও বিক্রি করলাম।
জি একদম
আসলে আমার এখানে সব সময় মানে দোকানের মতো কাস্টমার আসতে যাচ্ছে, জানে সবাই জানে যে তোয়া ডেয়ারি ফার্মে অধিক দুধের গাভী অলস টাইম পাওয়া যায়।
জি এবং বিগ বিগ সাইজের এবং ভরপুর কালেকশন এখানে আসলে আপাতত পাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং জার্সি সায়াল সব কোয়ালিটির গরু পাবে আলহামদুলিল্লাহ, সব পাবে ভাই।
মানে গাভীর আইটেমে যা যা দরকার এখান থেকে বিক্রি করা হয়।
হ্যাঁ,
শুরুতে পরিচয় জানা দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি জি এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
এই সপ্তাহে আসলে সেরকম কালেকশন আছে আট দশটা গরু আর কি দেখাবো।
আটের থেকে দশটা স্যাম্পল হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে মুন্ডি আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আলহামদুলিল্লাহ সব কোয়ালিটির গরু আছে, কিন্তু বিগ বিগ বডির গরু আছে।
আজকে কি কি জাতের আছে? আচ্ছা, আপনার কাছে তো সচরাচর বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে থাকেন।
হ্যাঁ, সব সময় পাবে আলহামদুলিল্লাহ। দর্শক ভিডিওটা দেখলেও লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে।
আজকে দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে?
আহ, আজকে চল্লিশ প্লাস থাকবে একটা গরু, অথবা দুই এক লিটার এদিক ওদিক হবে।
চল্লিশ প্লাস, সর্বনিচে
হ্যাঁ, সর্বনিচে আপনার সাত লিটার।
সাতের থেকে চল্লিশ লিটার দুধের গাভী পাবে। মানে সকল কোয়ালিটির সকল রেঞ্জের এবং সকল শ্রেণীর মানুষ আজকে গাভী কালেকশন করতে পারবে।
জি জি জি, সব কোয়ালিটির গরু পারবে। জি জি ভাই,
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম।
কিন্তু দর্শকের কাছে একটা অনুরোধ, আসলে যারা বড় গরুগুলো কিনবেন আসলে বড় গরু ভাই ভিডিওত কোনো সময় কিন্তু ভালো আসে না।
জি জি, ছোটগুলো ভালো দেখা গেলে বড়গুলো এরকম ভালো লাগবে না।
হ্যাঁ, তো দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, আমি ভিডিওত গরু দেখাই ঠিক আছে, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু খামারে আসি গরুগুলো দেখে শুনে বুঝ করে নিয়ে যাবেন, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হয় ভাই।
জি জি, আর আমাদের ভিডিও দেওয়াটা এটা একটা প্রচার মাধ্যম।
জি, অথবা আপনারা নিজেরা একটা গরু ভিডিও করে দেখবেন বাসায়, বড় গরুগুলো আসলে ভিডিওতে একটু ভালো মনে হবে না, আপনারা একটু খামারে আসবেন।
জি, সেখানে খামার আসলে কিন্তু সকল কিছু দেখতে পারবে।
অনেক সময় দাম চাইলে পারে অনেক লোক অনেক রকম মন্তব্য করতে পারে, তো এই জন্য বলতে আপনারা সরজমিনে আসে গোটা দেখে শুনে তারপর নিয়ে যাবেন, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
খামার আসলে গাভী সুস্থ আছে নাকি, দাঁত যেটা বলছেন দাঁত লেগে আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল নাকি, এক কথায় সকল কিছু দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই সব কিছু মেল করে দেখে শুনে নিয়ে যেতে পারবে। যে
তাহলে চলুন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের গাভী এবং ডবল বডির একটা গাভী। কি জাত মানে ভাই?
আসলে ভাই কি যে বলবো এই গরুটার আমি কিছু বলি বোঝাতে নেই। গরুটা কিন্তু খালি তেরো মন গোছ আছে ভাই, আমার থেকে যদি মাপ দিলে যাবেন শুধু গোছ তেরো মন আছে। আর এই গরুটার কথাই বললাম, এই গরুটা আমার যে বাসা থেকে আমি নিয়ে আইছি উনি আরেকবারই বলে চৌত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ এরকম দুধ পাইছে।
জি জি
তা আমার যে উলানের যে টাক্সার, যে বডি টাক্সার, যে বডিটা ওজনটা, যে মাজাটা ভারী, সেই হিসাবে আমার থেকে লাগতেছে ভাই চল্লিশ লিটারের দুই এক লিটার এদিক ওদিক হবে।
জি, তাদেরকে আপনি গ্যারান্টি দিবেন দুধের?
আসলে গাব গরু তো সেভাবে দেওয়া যায় না, তারপরে আমার মনের কাছে লাগতেছে চল্লিশ লিটারের নিচে দুধ আসবে না ভাই।
আপনার একটা টার্গেট এবং জানাশোনা গরু।
হ্যাঁ, এখনো কিন্তু এখনো কিন্তু এই গরুটা বিশ বাইশ দিন টাইম আছে বাচ্চা দিতে, এখনো মেলা দিন টাইম নেবে, দাঁতের চারটেটা দ্বিতীয় বাচ্চা দেবে।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব হাই বডির একটা গরু এবং খুব শরীর স্বাস্থ্য একটা গরু। এবং মাজাটা দেখেন, আসলে যে গরুগুলো যে চল্লিশ লিটার দুধ হয়, পঁয়ত্রিশ লিটার দুধ হয়, যেমন তেমন গরু বললে তো হবে না, তার জায়গা বাসাটা লাগবে, যার বস্তাটাও থাকতেই হবে, সব কিছু মেলতাল করে দেখতে হবে।
জি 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 জি
আসলে এই গরুগুলা যে ভাইরাই নেবেন তো চেষ্টা করবেন সরজমিনে আসার জন্য।
জি
আর এই গরুটা তো যে পরিমাণ উলান আসবে, যারা বড় বড় গরুগুলা কেনে ভাই তারা গরুর দিক তাকালেই বুঝতে হবে আসলে কি পরিমাণ।
জি, আসলে যারা জাত মানে গাভী চেনে তারা দেখলে বুঝতে পারবে।
এই দেখেন আমি উলান টান দিয়ে দেখাবো দর্শকের, দর্শক দেখবে যে উলানটা কি পরিমাণ। এটা উলান কিন্তু এখনো কিচ্ছু হয় নাই ভাই,
এখনো তো বাচ্চাদের টাইম আছে বিশ থেকে বাইশ দিন, বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে।
বাইশ দিন বা পঁচিশ দিন চব্বিশ দিন এরকম টাইম নেবে। হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবে, কিন্তু এই গরুটা এখন এই মুহূর্ত যারা কিনবে ভাই, আমি মনে করি তাদের জন্য সর্বোচ্চ ভালো হবে।
জি,
কেন বলতেছি, এই গরুগুলা বাচ্চা দিলে পরে গরুগুলার দাম অনেক অটোমেটিক বেড়ে যাবে।
দেখা যাবে এখন যে পালান আছে, আপনারা তো মূলত গাভী গরু পালানের উপরে দামটা ডিফারেন্ট করে এই করেন।
এত গাব গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাই গরু মানে তো ভাই উলানের পরে নির্ভর করে দামটা।
এখন যে দামে পাবে পরবর্তীতে আর রেডি হলে সেরকম দামে পাবে না তো।
না, এটা আমি নিজেও পাবো না। আমি যদি পাঁচ দিন পরে এই গরুটা কিনতে যাবো, যার বাসাতেই হোক, আমার কাছে আমার কিনতে হলে পরে দুই হাজার পাঁচ হাজার বেশি দিয়ে কিনতে হবে।
জি, তখন আপনাকে বেশি দিয়ে কিনতে হবে, সেরকম সেভাবে সেভাবে বিক্রি করতে হবে।
হ্যাঁ, জি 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 ভাই, আসলে আমরা তো ওইভাবে রাখি গরু বেশি নি, আমরা গরু আনতেছি প্রতিনিয়ত সেল হয়ে যাচ্ছে, আনতেছি যার যেরকম পছন্দ হচ্ছে সে সেরকম নিয়ে চলে যাচ্ছে।
আর এটা দেখলেও বুঝতে পারবে। প্রতিনিয়ত নতুন নতুন গরুদের ভিডিও যাচ্ছে।
কিন্তু আমি একটা জোর গলায় বলতে পারি, বহুত লোক গরু বিক্রি করতেছেন, অনেক লোক আছে হকারের সিস্টেম হয়ে গেছে এখন।
জি
প্রতিবেদনের দ্বারা সারি যেরকম ইঁদুর মারা ওষুধ বিক্রি করে, এরকম পরিবেশ হয়ে গেছে আমার এই প্রতিবেদনের লাইনটা।
জি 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 জি
তা আমি আসলে দর্শক ভাইয়ের কাছে একটা কথা বলি, আপনারা গরু চিনবেন, জাতমান চিনবেন, তারপরে কার কাছ থেকে গরু ক্রয় করতে হবে এটা আপনারা বিচার করে আপনারা টাকা আপনারা হিসাব পাতি করে কিনবেন।
জি, কারোর মুখের কথা না, গরু কথা বলবে। সরাসরি খামারে আসবেন, গরু দেখবেন, ভালো লাগলে দরদাম করে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
সুন্দর কথা বলেছেন ভাই। এটা আপনারা তো একটা মিডিয়া, মানে দর্শকে দেখাচ্ছেন যে এই খামারে গরু আছে, বিক্রি করে, আপনারা সরাসরি আসেন, আসে সেটা আসলে গরুগুলো দেখেন, এটা মুখ গল্প করার কিছু না।
যে এখানে গরু বিক্রি করা হয়, একটা লোকেশন দেওয়া আছে।
কিছু কিছু গরু আছে দেখুন উলান পোলান কিচ্ছু নাই, বলতেছে এত দুধ এত দুধ হ্যান ত্যান।
জি জি
আসলে মানুষ দুটো টাকার জন্য কিন্তু অনেক লোক অনেকভাবে কথা বলতেছে ভাই, তো দরকার নাই।
জি
আল্লাহ পাক যতটুক দিয়েছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার জিনিস যদি ভালো হয় একজন না একজন নেবেই ভাই, তো অত মই ইঁদুর মারা ওষুধ বেচার দরকার নাই প্রতিবেদনের সঙ্গে দ্বারা।
জি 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 সেটাই। এই গাভীর দাম রাখছেন কেমন?
এইটার পাশে আরেকটা গরু দেখাবো, ওইটা আরো বড় গরু ভাই। এই দুটা গরু জোড়ায় দামটা বলে দিই ভাই।
জোড়ায় দাম বলবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি,
এটা হচ্ছে ভিডিওর এক নাম্বার। পাশে দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আছে কালো এবং সাদা।
ওটা বিগ সাইজ বললেও ভুল হবে ভাই, ওটা মামার থেকে লাগে বাষট্টি ইঞ্চি হাইট হবে, সবে মাত্র দুইটা দাঁত। কিন্তু আসলে অনেক লোক অনেক রকম মন্তব্য করতে পারে, আমার হাইট এক ইঞ্চি আছে।
এখন তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে। জি
আপনারা গরুর কাছে এসে দেখবেন যে আসলে বড় গাভী ভিডিও বুঝতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
জি, ভিডিওতে বড় গাভীগুলো এরকম ভাবে বুঝতে পারবে না।
আমার কাছে গরু আছে, আপনারা এসে দেখবেন।
জি,
এই গরুটা প্রেগনেন্টের বয়সটা এখনো আট মাস, আজকে বাইশ দিন তেইশ দিন হলো ভাই।
তো বাচ্চা দিতে সময় লাগবে কতদিন তাও?
এখনো প্রায় বিশ বাইশ দিন চব্বিশ দিন পঁচিশ দিন এরকম টাইম নেবে ভাই। উলানে কালকে একটু পানি ঝাঁপ আছে, এটা তো উলানলে হাঁটতেও পারবে না ভাই।
বাংলাদেশ আর এ সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না, বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে।
হ্যাঁ রিস্ক নাই। এই দেখেন আমি যে গরুগুলো দেখাচ্ছি দর্শক ভাইরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, আপনার কাছে অনুরোধ।
জি
আর একটু ভিডিও কল দিবেন আমার কাছে যে আসলে রিপন ভাই আপনার ঘরে আর কি কি গরু আছে এরকম বড় গরু, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন।
জি
এটা আসলে মানুষ তো এখন প্রতিবেদন তো প্রথমে বললাম যে দাঁড়া সারি মনে করেন ইঁদুর মারা ওষুধ বেচতে লাগেছে, এখানে আমরা ওষুধ বেচিনি, আমি জিনিস নিয়ে আইছি, ভালো হোক খারাপ হোক কারুর না কারুর চয়েস হবেই হান্ড্রেড পার্সেন্ট, কেউ না কেউ নেবেই, দুই টাকা কম আর দুই টাকা বেশি।
জি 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 জি, অবশ্য আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন, টাকা করে বিক্রি করবেন, যার ভালো লাগবে সে নেবে।
হ্যাঁ কিন্তু দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে কি আপনারা জেন থেকে দেখেন আসলে আগে লোকও চেনেন, জাতমানটাও চেনেন, গরুটা যাচ্ছে না সেখানে আগে আসলে কোন গরুর থেকে দুধ দেবে কোন গরুটার থেকে দুধ দেবে না, জাতমান না চিনে গরু কিনলে পরে আপনি ঠকবেন।
জি জি,
আর এই গরুটা কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাঙতেছে, আমাকে ভিডিও কল দিবেন যে আসলে এত বড় গরু সবে মাত্র কিন্তু দুইটা দাঁত।
এটা থেকে দুধের টার্গেট কেমন? জি, এ সকল গাভী দেখা যাবে আরো বড় হবে।
আর বিশেষ করে ভাই আপনি নিজেই দেখেন মাজাটা কি পরিমাণ চড়া।
আসলে যারা জাত মানে গাভী চেনে তারা দেখলে বুঝতে পারবে কেমন জাত মানে গাভী ছিল।
হ্যাঁ তারপরেও ভিডিও কিন্তু এই গরু একদমই বাজে মনে হবে, ভিডিও ভালো দেখা যাবে না।
জি
ঠিক আছে, আপনারা নিজেরা একটা গরুর ভিডিও বাসায় করে দেখবেন বড় গরুগুলা আসলে এই ভিডিওটা কিরকম হয়েছে।
জি
তো এই জন্য বলতেছি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের গরু এই দুটা গরু যদি কোনো দর্শকের প্যাকেজে নাই, সারা বাংলাদেশ যদি আমি একশো টাকাও বিক্রি করি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
জি জোড়া ধরে নিলে সারা বাংলাদেশে এই জোড়া গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দরদাম করার পরে একশো টাকা যদি বিক্রি করি,
এটা থেকে দুধের আইডিয়া কেমন আপনার?
আসলে এটা বকন গরু ভাই, এটা সাতাশ আঠাশ এরকম দুধ থাকবে ভাই, অথবা তিরিশেরই দুই এক লিটার এদিক ওদিক হবে ভাই।
প্রথম বিয়ানে সাতাশ থেকে আঠাশ লিটার, এটা আপনার একটা আইডিয়া। তবে যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
কিন্তু এ তো কোনো উলান আসেনি, এর মার দুধ হয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ লিটার ভাই। এর মাটা আমি অলরেডি দেখেছি, এর মাটা আবার পাঁচ মাসের গাব, এখন বর্তমান পঁচিশ লিটার দুধ যাচ্ছে। আমি বললাম যে ওইটাও নেওয়ার জন্য, কিন্তু ওইটা কোনো দামে বিক্রি করবে না।
অবশ্য সকল কিছু দেখে দরদাম সবকিছু মিলে যদি ঠিক মনে হয় নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নাই।
না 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 ভাই, এটা সর্বোচ্চ ভালো গরু। যারা ভিডিও দেখে গরু কেনে বা যারা খামারে যে আসবে, আমার মনে হয় না যে গরুর দিকে টাকা খালি ঘুরে যাবে ভাই। এই দেন কিছুক্ষণ আগে একটা গরু বিক্রি করলাম, একটা মন্ডি বাইশ লিটার দুধ দেওয়া সকালের টানে, এক টানে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
জি অবশ্যই তো দহন করে দেখে নিল।
আসলে আমি গরুই কিনি বড় বড় গরু, আর বড় গরুর মধ্যে ভাই বর্তমান যে সময় বড় গরু ছাড়া খামার চালানো টাফ ব্যাপার ভাই।
জি
আর আমরাও কিন্তু অনেক কষ্ট করে বড় গরুগুলো সংগ্রহ করি ভাই।
অবশ্যই সকল কিছু। ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখা,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা একদম আনকমন কালার।
হ্যাঁ
এটা কি জাত মানের?
জি জি, এটা একটা আসলে বাঘ গরু ভাই।
বাঘ করো,
মানে গরুর দিক তাকালে পরে মনে হচ্ছে একটা, মানে কি যে বলবো ভাই, আসলে স্পেশাল একটা কালার, এই জন্য মনের কাছে লাগে অর্থাৎ যে বাঘ, মানে এত সুন্দর একটা কালার ভাই, একটা একটা স্পেশাল কালার, পুরা সাইডটাই কিন্তু মানে খুব জাতমানের একটা গাভী ভাই।
মানে কালারটা স্পেশাল কালার এবং আনকমন একটা কালার, মানে কালারটাও একদম ওই রকমই দেখতে। গাভীর দাঁত বয়স কয়টা?
দুইটাই প্রথম বাচ্চা দেবে ভাই।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট অবস্থায় আছে তো।
জি জি জি, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায়।
বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
দেখেন ভাই, আসলে আমি যে যে একে থেকে গরু দেখাচ্ছি, দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এর মাজাটা কি দেখেন তো ভাই। আর এই যে উলানে কিন্তু হালকা পানি আছে, এটা কিন্তু কোনো লাভই টাবি না, খুব জাতের মাস্টার একটা গরু।
কোনো নাভি কম্বল নেই, এক কথায় এটা পানি।
হ্যাঁ, শিং দুটাও দেখেন সাদা, পাল খুর এবং লাখের খুর, এইটে শুধু সবকিছু ভাই সাদা, খুব একটা হাই পার্সেন্টের গরু ভাই, নেজের গুমা টুমা সব সাদা ভাই।
বাচ্চা দিতে সময় নেবে কতদিন এই গাভীটা?
এটা পনেরো সতেরো দিন এরকম টাইম লাগবে ভাই, পনেরো ষোলো দিন এরকম।
পনেরো থেকে ষোলো কি সতেরো দিন কালেকশন করা জিনিস, যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
কিন্তু আমার একটা সর্বোচ্চ বিশ্বাস ভাই, এখন আল্লাহ পাক কতটুকু কি করবে জানি না, আমার যে ভিডিওর গরু দেখাচ্ছে কোনোটা খারাপ না, আসলে আমার নিজের জিনিস ভালো বললে তো হবে না।
জি জি
দর্শক যদি ভালো মনে করে যে না রিপন ভাইয়ের গরুগুলো ভালো, সামনে কিন্তু আরো চেষ্টা করবো আরো একটু ভালো কিছু নিয়ে আসার জন্য।
অবশ্য আপনারা চেষ্টা করেন ভালো জিনিস রাখার, তবে যারা নেবে তারা দেখে শুনে ভালো মনে হলে নেবে, নাহলে তো নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ আপনি দেখেন ভাই, আমার গরু কিন্তু থাকেও না, আলহামদুলিল্লাহ দশ টাকা কম বেশি বিক্রি, আমি ভালো জিনিস কিনবো, ভালো জিনিস বেচবো ভাই।
আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে প্রতি সপ্তাহে পুরাতন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে না নতুন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে।
কিন্তু সর্বোচ্চ আমি একটা চ্যালেঞ্জ দিতে পারি এই গরু সম্বন্ধে, এরকম গরু কিন্তু সচরাচর খুব কম দেখা যায়, হঠাৎ একাটি চোখে পড়ে ভাই।
মানে সচরাচর আমরা ভিডিও করি এই কালারের গরু কিন্তু ভিডিও করতে পারে নাই, মানে এর থেকে বড় গরু কি ছোট গরু ভিডিও করছি কিন্তু এরকম কালারের গরু মেলে নাই।
না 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 ভাই, আর এটা একটা খুব শখিন কালার, এরকম যদি একটা সার বাই বাই করা যায় আলহামদুলিল্লাহ ওর পিছনে আর তাকানো লাগবে না, খুব হাই দামে বিক্রি হয় ওগুলো সার।
জি
আর কুরবানির সময় দেখবেন যে ভাই এর যে সারগুলা হয় কত ডিমান্ডে বিক্রি হয়।
জি মানে সৌন্দর্যের
আর এবং গরুটাও কিন্তু পরে আট মণ সাড়ে আট মণ শুধু গোস আজ গায়ে। অনেক একটা বিগ বডির একটা গরু, অনেকটা ফিটা গরু ভাই, খুব হাই পার্সেন্ট।
জি,
এগুলো সব ইন্ডিয়ান গরু ভাই। আসলে আমি তো ইন্ডিয়ান গরু ছাড়া আমার কালেকশনটাই পুরোটা ইন্ডিয়ান।
এটা থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এগুলা প্রথম অবস্থায় বেশি দুধ হবে না, তেইশ চব্বিশ লিটার দুধ হবে ভাই।
তেইশ থেকে চব্বিশ প্রেগনেন্ট গাভী,
হ্যাঁ, অথবা দুই এক লিটার কমও হতে পারে, বেশি হতে পারে ভাই, আমি কিন্তু আইডিয়া করে বলতেছি।
যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ, সেও আমার মতন আইডিয়া করে নেবে আর কি।
প্রেগনেন্টে তো বাদ জোড়া গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট বাট এবং জরা যদি কোনো রকম ত্রুটি থাকে সাথে সাথে রিটার্ন।
জি, দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম রাখেছে ভাই, কোনো দরদাম নাই, একই দাম পড়বে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদি বর্তমান লাই।
দুই লক্ষ পঁচাত্তর এখন এই অবস্থাতে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু আমার একটা বিশ্বাস ভাই, সর্বোচ্চ একটা ভালো গরু, সর্বোচ্চ একটা জাতমানের গরু, এতটুকু আমি দর্শককে বলতে পারি।
জি,
জার্সি কোয়ালিটির গরুগুলা আসলে এই জার্সির গরুগুলার দুধও দেয় প্রচুর, এবং মাথার কোয়ালিটিটা টাকা দেখেন, মাজা টাজা সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
চারি সাইডে একদমই অল স্কোয়ার আছে। তারপরে যে নেবে চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি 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 ভাই, জি।
ভিডিওর তিন নাম্বার, পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে পুরো বডিটায় কালো, তলাবাট নিচের অংশটা সাদা, মাথায় আবার শিং না। এটা কি জাত মানে?
এটা একটা মন্ডি গাবি ভাই।
মন্ডি জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান,
জি, জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু মাথাটা পাইছে অরিজিনাল একটা জার্সির মন্ডি ভাই। এটা ব্ল্যাক কালার একটা জার্সি আর কি, কিন্তু খরচ থাকতে পারে, কিন্তু একটা মন্ডি গরু, খুব হাই পার্সেন্টের গরু।
মানে জার্সি ফ্রিজিয়ান ক্রস থাকতে পারে।
কানগুলো দেখেন কতটুকু কতটুকু, এবং মাথাটাও ছোট, সব দিক দিয়ে ভাই পারফেক্ট একটা মন্ডি ভাই।
জি, গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁতে দুইটাই ছিল, একটা দুটো ভাঙতেছ ভাই, মানে চারটা হতে যাচ্ছে, চার দাঁতে ধরে নিতে হবে।
তাহলে তো এখন চার দাঁতই ধরে নেবে। এটা কি অবস্থাতে আছে?
হ্যাঁ, এটার বাচ্চাটা দেখছেন কি পার্সেন্টের একটা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এর উপরে আর আমার মনে হয় না যে বাচ্চা এত বড় বাচ্চা, আমি যদি বলি যে মানুষ বিশ্বাস করবে না যে এই কদিন বাচ্চা। দেখেন উলানে এখনো কিন্তু পানি ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা সর্বোচ্চ আমার থেকে লাগে চোদ্দ পনেরো দিন হবে, যে গৃহস্থ বলি দিয়েছে আর কি।
চোদ্দ থেকে পনেরো দিন। এখন অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ, মনে হচ্ছে দুই আড়াই মাস তিন মাসের বাচ্চা কিন্তু ভাই। আসলে এই একটা সার যে হবে, একটা মন ভরা সার হবে, যদি দুধটা দুপুরে একটু কম দোয়াই, বাচ্চাদের একটু বেশি পরিমাণ খাবার দেয়, এটা একটা বিশাল একটা সার হবে।
জি, দেখা যাবে দুধ যে টাকা বিক্রি করবে তার থেকে বাচ্চা পরবর্তীতে ভালো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আসলে এই জার্সি মন্ডিগুলো কিন্তু খুব রিয়াল কালেকশন। এবং আরেকটা মন্ডি আমি কিছুদিন আগে বিক্রি করলাম, এই যে এই মন্ডিটা যে ভাই আমার থেকে নেবেন চেষ্টা করবেন একটু দুধটা দোয়ান করবেন।
জি জি
এগুলো কিন্তু উলান পালান কিন্তু দেখা যাচ্ছে না, আসলে উলানে পানি তো ভাই, এই জন্য সেরকম আমি উলান পালান ধরাও যায় না ভাই গরুগুলো।
জি, এখন আপনি দুধ পাচ্ছেন কেমন?
এখন বর্তমান আঠারো উনিশ লিটার চলে আসে, এটা বিশের উপরে গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে বিশের উপরে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
কতদিন পরে আসলে দুধটা বোঝাই দেবে?
দুই চার দিন পরে আসলে পরে বিশের উপরে দুধ দোয়ান করে নিয়ে যাবে।
দুই থেকে চার দিন পরে আসলে একদম খামার থেকে বিশ লিটার দুধ বুঝ হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
বিশের উপরে ভাই, বিশের নিচে না ভাই। বর্তমানে আমি টানতেছি আঠারো উনিশ লিটার দুধ, এটা বিশের উপরে দুধ আসবে হান্ড্রেড পার্সেন্ট।
এখন আসলে আঠারো থেকে উনিশ কেজি দহন করতে পারবে।
এখনো তো উলানে পানি ভাই। হ্যাঁ, একদম শান্তশিষ্ট, নিচে বসে থেকে লাইরি সারি যে কোনো পরিবেশ।
গাভী তো শান্তশিষ্ট আছে।
আর দেখেন পিসাবের ধারে থেকে কিন্তু জার্সি গরু এইগুলো কিন্তু ভালো ভাই, একদম পিসাবের ধারে থেকে কিন্তু উলানটা নাবি আসে ভাই।
জি, এটার দাম রাখছেন কেমন?
আর এই গরুটার দাম রাখেছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করে তো নিতে পারবে। জোড়া জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা হবে না?
যদি তিন চার জোড়া ধরে নেয়, বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া একদম ফ্রি।
একদম ফ্রি, দরদাম করার পর।
দরদাম করার পরে এটা তো পরিপূর্ণ গাড়ি ভাড়া ফ্রি পাবে।
হ্যাঁ,
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখেন। ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল এবং সাদা। এটা কি জাত মানে ভাই?
আসলে এটাও একটা জার্সি গরু, খুব হাই পার্সেন্টের একটা জার্সি গরু, কোরিয়া জার্সি একটা গরু, খুব হাই পার্সেন্টের ভাই।
জি,
আসলে হ্যাঁ, এগুলা গরু আসলে ইন্ডিয়ান গরু ভাই, এগুলো গরু তো পাওয়াটাই রিয়াল কালেকশন।
কোরিয়ান জার্সি এটা,
আমি যে গরুগুলো দেখাচ্ছি বিভিন্ন কোয়ালিটির গরু কিন্তু ভাই।
মানে সকল জাতের সকল মানের গাভী পাবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, সবার সব জাতের গরুই আছে, এর মধ্যে বিভিন্ন কোয়ালিটির গরু আছে, কিন্তু জাতমানটা আপনারা আগে চিনবেন, আসলে কোন গরুটা জাতে মানে ভালো, কোন গরুটা কেমন, কি সমাচার, এই জিনিসটা আপনারা একটু বিচার আচার করে কিনবেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
যে রিপন ভাই কিনে আনছে, রিপন ভাইয়ের কাছে সবই ভালো, যে নেবেন যার যেটা ভালো লাগবে সেটা নেবেন।
জি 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 ভাই।
এটার দাঁত বয়স কয়টা?
এটা দাঁতও চারটে, এটা দ্বিতীয় বাচ্চা দিল, বকনা বাচ্চা দিয়েছে ভাই সঙ্গে, খুব হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা, বাচ্চাটাও রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হ্যাঁ
এ বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
জি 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 ভাই। এই বাচ্চাটা সর্বোচ্চ বাইশ তেইশ দিন বয়স হবে ভাই।
বাইশ থেকে তেইশ দিন। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার চলে আসছে, একুশ লিটার।
জি জি জি। হ্যাঁ, এটা একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ,
আর এই গাভী থেকে এখন আসলে তো দুধটা দহন করে নিতে পারবে,
আমার কাছে যদি মনে করে উনি চার দিন থাকে দুধ দোয়ান করে নেবে, আমি আমি মনে করি আমার জন্য আরো বেশি ভালো হবে।
সেক্ষেত্রে পরবর্তীতে কেউ দায় থাকবে না।
সে নিজে যাচাই বাছাই করে নিয়ে গেল, তার জিনিস সে টাকা দিয়ে কিনবে, আমি যেরকম টাকাটা দেখে শুনে নেব, সেও যেন যাচাই বাছাই করে জিনিসটা কিনে নিয়ে যায়, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
যে যে এই গাভীর দাম রাখছেন কেমন?
আর এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, একুশ লিটার।
দুধের গ্যারান্টি থাকতেছে
আর এই গরুটা সর্বোচ্চ ভালো হবে সব দিক দিয়ে, কোনো দিক দিয়ে কমা গরু নাই ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে একুশ লিটার দুধের বিগ সাইজের বাচ্চা সহ একটা গাভী।
হ্যাঁ, আর বডিটা টাকা বডিটা টাকা দেখেন, এবং মাজাটার যে উলানটা দেখতে পাচ্ছেন, পুরো উলানটাই কিন্তু দুধের একটা মাকড়া উলান ভাই।
জি অবশ্যই, যেহেতু দুধের গাভী,
মানে দুধ দোয়া দিলে পরে মনে হবে যে একটা বকন গরু বাইর হয়েছে।
যেহেতু দুধের গাভী এবং দুধ পরিপূর্ণ চলে আসছে, যে কিতা নেবে খামারে এসে আপনি সুযোগ সুবিধা দিচ্ছেন, দহন করে নেবে এক কথায়।
জি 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 ভাই।
ভিডিওর পাঁচ নাম্বার।
জি
ভিডিওর ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলে, এটা একটা বিগ সাইজের গাভী। আসলে রিপন ভাইয়ের কালেকশন মানে বিগ সাইজের গাভী এবং অধিক দুধের গাভীগুলো বেশি থাকে, তবে এগুলো আমরা শুধু মুখে বলতেছি না, খামার এসে দেখলে বুঝতে পারবে।
জি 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 ভাই।
এটার কালার আসছে লাল কালার, এটা কি জাত মানে?
এটা হলে এটাও জার্সি গরু, একটা ইন্ডিয়ান জার্সি।
জি
এই জার্সিটার টাকা দেখেন মাজাটা কি পরিমাণ ভারী এবং বডি টাক্সারটা কতটা সৌন্দর্য, কালারটা বিশাল করে ভাই।
জি জি
এর সব দিক দিয়ে পারফেক্ট, এ কোনো দিক দিয়ে ভাই কম কমতি নাই আল্লাহর দোয়াই।
জাত মানে ভালো আছে, তবে যে নেবে সে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দুই দাঁত ছিল, আরেকটা দাঁত ভাঙতে চাই, প্রথম বাচ্চা দিল।
গাভীর দাঁত বয়স কয়টা আছে?
টাকা দেখেন বডিটা কি পরিমাণ হাইট।
এগুলো তো আরো বড় হবে, পরবর্তী বিয়ে দুধে বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এটা অনেক বড় হবে, যত বিয়ান দিবে এত দুধ বাড়বে ভাই।
জি, এখন তো বাচ্চা দিছে,
হ্যাঁ, বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকের দিন গেলে আট দিন হবে ভাই।
সঙ্গে কি বাচ্চা এটার?
সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হুম হুম
এটার থেকে দুধ পাচ্ছেন কেমন আপনি?
এই গরুটার থেকে আমি বর্তমান দুধ টানতেছি সতেরো আঠারো লিটার ভাই।
সতেরো থেকে আঠারো।
হ্যাঁ, এইটাই গ্যারান্টি থাকবে, সতেরো আঠারো গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কয় লিটার? সতেরো থেকে আঠারো লিটার।
জি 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 ভাই, এটা যদি উনি কালকে আসে কালকে দোয়ান করে নিয়ে যাবে আমার থেকে।
কতদিন পর আসলে দহন করে দিতে পারবে? আগামীকালকে থেকে আসলে এখান থেকে দহন করে নিতে পারবে। তার যে কয়দিন ইচ্ছে এখানে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমি তো মনে করি ভাই, যে ভাইরা গরু কিনবেন, যারা আমি বললাম না যে উনি টাকাটা দিলেও তো আমি টাকাটা ছিঁড়া ফাটা আছে কিনা দেখে নেবো, আমার গরুটাও যেন উনি আসে সারি খামারে দেখে শুনে দুধ দোয়ান করে বাছুর টাছুর গরু বাছুর দেখে শুনে বুঝ করে তারপর নিয়ে যাবে।
জি জি। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি ভাই,
এই জোড়া ধরে নিলেও তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় নিলে পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
দুই হাজার চব্বিশ সালের শেষ বছর এবং আজকে শেষ অফার, এবং রিপন ভাইয়ের এই বছরের তো শেষ ভিডিও, এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দরদাম করা পরে।
শেষ বছর শেষ শেষ অফার ভাই এটা। হুম, জি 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 ভাই।
ভিডিওর ছয় নম্বর সাইড করে দেন, সাত নম্বর দেখে।
আচ্ছা দেখেন,
রিপন ভাই আজকে ভিডিওর সাত নম্বর ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল কালার, জায়গায় জায়গায় একটু সাদা আছে, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটা একটা গুজরাটি গির ভাই। হ্যাঁ, আবার কেউ কেউ বলে ইন্দো বাজিল, কিন্তু ওর কানের জন্য মনে হচ্ছে একটা ইন্দো বাজিলের কিছু খরচ আছে ভাই।
গুজরাটি গির, ইন্দো ব্রাজিল বা গুজরাটি গির, যার যেটা মনে হবে সে সেটা ধরে নেবে।
জি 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 ভাই, এটা দাঁতে সবে মাত্র দুইটা দাঁত, এই প্রথম বাচ্চা দিল, খুব হাই পার্সেন্টের একটা জাতের গরু ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা? আর এগুলো দেখলে বুঝতে পারবে।
আসলে এই গির গরুগুলা দুই দাঁতের গরু, এত বড় গরু, কিন্তু গরুটা একটু গায়ে ভাঙা আছে, কিন্তু আসলে ইন্ডিয়া থেকে তো এই গরুগুলা পার হতে লাগে অনেক ধকল যায়।
জি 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 জি
আর এই গরুগুলা কিন্তু যে ভাইরাই নেবে আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে।
জি।
এটা বকনের দামের দাম। আর এই গরুটা টাকা দেখেন, যদি যে বাচ্চাটা আছে সঙ্গে, বাচ্চাটাও কিন্তু খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
কয় নম্বর বাচ্চা দিচ্ছে এটা?
এটা প্রথম বাচ্চা দিল ভাই, সঙ্গে বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা আপনার গুজরাটে গিরের কিছু খরচ পাইছে ভাই।
গুজরাটি গিরির ক্রস পাইছে। বাচ্চা বড় সড়ো, বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার সর্বোচ্চ বাইশ তেইশ দিন বয়স হবে ভাই।
বাইশ থেকে তেইশ দিন।
হুম,
আর এই সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক হবে না।
এটা সর্বোচ্চ একটা ভালো গরু ভাই, আমি আসলে দর্শকের বলে বোঝাতে পারবো না।
জি,
আর এই গরুগুলা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে তার জন্য পারফেক্ট হবে ভাই, খুব হাই পার্সেন্টের গরু ভাই।
এখানে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, প্লাস ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে।
এই গরুটা থেকে সাত লিটার দুধ দোয়াই ভাই।
সাত লিটার।
হ্যাঁ, এই গরুটা থেকে এই অল্প দুধে টানি ভাই, সাত লিটার দুধ দেয়, সারাদিন বাচ্চা খায় ভাই এটা।
আর এই দুধটা তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আর এই দুধ যা মোটা ভাই আর যা ঘন, যারা ফ্যামিলির দুধ খাওয়ার জন্য গরু কিনবে, আমি সেসব ভাইয়ের উদ্দেশ্যে বলি এই গরুটা কিনবেন, খামারে এক কিনে ফেলাতে হবেন, শুধু এই গরুটার দুধটা খাবেন।
জি জি, বাসায় খাবার মতো দুধ নেবে এবং ভালো মানে বাচ্চা পাবে।
এই গরুটার হ্যাঁ, আর এই দুধটা খুব মোটা দুধ, যারা যে ছোট বাচ্চা কাচ্চার জন্য এই দুধগুলা খাওয়ালে খুব পুষ্টিকর দুধ ভাই গরুর।
দাম রাখছেন কেমন এটার?
হ্যাঁ, এটার দাম রাখেছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি।
গাভী বাচ্চা সঙ্গে সাত লিটার দুধ পাচ্ছে, তারপরে তো দরদাম করে বিক্রি করবেন।
হুম, দুই এক হাজার ভাই, এর বেশি কিছু নাই গরুগুলাই
এবং জোড়া জোড়া মিল করে নিলে তো যে জোড়াকে না নেয় সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া ফিরে।
ফ্রি ভাই।
ভিডিওর সাত নাম্বার।
জি
আজকের ভিডিওর সর্বশেষ আট নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আসছে লাল কালার, এটা কি জাত?
জি, এটা একটা ইন্ডিয়ান শায়াল গরু ভাই। এটা আমার খুব হাই পার্সেন্টের এবং বডিটা টাকা দেখেন কি মোটা, খালি গোছ আছে কিন্তু ছয় মন গরুটার সঙ্গে ভাই। এবং এই গরুটার দুধও মেলা ভাই, একটা ফ্রিজিয়ান কাটাকাটি দুধ আছে। আসলে সব গরু যত দুধের কথা বলেছে এটাও দুধের কথা বলি, আমি শায়াল গরু আমার জীবনে বেঁচেছে, আমি দুধের কথা বলিনি।
গাভীর দাঁত বয়স কয়টা? জি
আর অনেক মানুষ দুধের কথা বলে কিন্তু বিশ্বাসও করবে না ভাই।
জি
এই গরুটা দুধ দোয়া দিলে পরে কিচ্ছু থাকে না, মনে হবে না যে এই গরুর দুধ আছে।
কেমন পাচ্ছেন আপনি?
এটা যে ভাই নেবে তেরো চোদ্দ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে এবং সারা বাংলাদেশ গ্যারান্টি।
তেরো থেকে চোদ্দ।
এবং আমার বাসায় আসি দুধটা দোয়ান করলে আসলে আমি শায়াল গরু কিন্তু আমার জীবনে বেঁচেছে আমি কোনোদিন দুধ গ্যারান্টি দিইনি।
জি অবশ্যই, যেহেতু বাচ্চা সহ গাভী এবং
এই গরুটা দুধ গ্যারান্টি দিচ্ছে এই জন্য আমার বাসায় আসবেন, আপনারা থাকবেন, থাকি গরুটা দুধ দোয়ান করি দেখি শুনি তারপর নিয়ে যাবেন।
আপনি তো এখানে সুযোগ সুবিধা দিচ্ছেন এবং বাচ্চা সহ গাভী যে ক্রেতা নেবে খামার এসে দহন করে নেবে, এখানে তো মুখের কথায় আর কেউ নেবে না, দুধ মিললে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি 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 ভাই, এটা দাঁতে চারটা, এটা দ্বিতীয় বাচ্চা দিল ভাই।
দাঁত বয়স কয়টা ছিল? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, আর দুধ পাচ্ছেন তেরো থেকে চোদ্দ লিটার।
হ্যাঁ, আর এর সঙ্গে আরেকটা প্লাস পয়েন্ট আছে ভাই, সেটা হচ্ছে যে বাচ্চাটা দিয়েছে হান্ড্রেড একটা ইন্দোবাজিল বাচ্চা ভাই, গিরের বাচ্চা।
ইন্দ্র ব্রাজিল গিরের বাচ্চা।
হ্যাঁ, এগুলো আসলে ইন্ডিয়ার সিমেজ দেওয়া ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়স কেমন ছিল?
বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে ভাই।
সাত দিন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
গাভী তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আর এর উপরে আমার মনে হয় না যে একটা গিরের বাচ্চা হয় ভাই।
জি
আসলে গিরের ভালো সিমেজ দিলে পরে ভালো বাচ্চা আশা করা যায়।
আর এই সকল বাচ্চা দেখলে বুঝতে পারবে যে এই সকল গাভী থেকে কেমন বাচ্চা উৎপাদন করতে পারবে পরবর্তী।
আর হ্যাঁ, কেমন বাচ্চা উৎপাদন করতে পারবে, কিন্তু এই বাচ্চাটাই বেশি না, যদি দুটা মাস ভালোভাবে দুই তিন মাস দুধটা ভালো করে খাওয়ায়, দুপুরে দুধটা একটু কম করে দেওয়া, তাহলে এই বাচ্চা বেশি না আড়াই মাস তিন মাস পরে ভাই এর দামে দুই লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে।
জি দেখা যাবে যে গাভী যে দামে কিনবে বাচ্চা বিক্রি করলে ওই দামে হবে।
আসলে আমরা তো ভিডিও বহুত জায়গা দেখি এরকম বাচ্চা, দেখেন তো কয়টা দেখা যায় চোখে, চোখেই পড়ে না এরকম বাচ্চা।
জি এই গাভী বাচ্চা মিলে দাম কেমন?
এটা গাভী বাচ্চা মিলে কোনো দরদাম নাই, একই দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি ভাই, এটা বাচ্চাটার দাম চাইলাম ভাই, গাভীটা ফ্রি ভাই।
গাভী বাচ্চা সঙ্গে দুধ তেরো থেকে চোদ্দ লিটার গ্যারান্টি। বাচ্চা কিনলে গাভী এবং দুধ ফিরে, তাহলে তো অনেকে চাবে ভাই গাভী এবং দুধটা ফিরে নিয়ে যাবে বাচ্চা তার।
হ্যাঁ জি, এটা সর্বোচ্চ ভালো হবে ভাই, দর্শক দেখ ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে আসলে রিপনের গল্প না বাস্তবে।
রিপন ভাই দেখালাম মোট আটটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
জি যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
কিন্তু দর্শক ভাইয়ের কাছে আমার একটু অনুরোধ থাকবে, যেটা হচ্ছে যে ভাই যে গোটাই পছন্দ হবে একটু চেষ্টা করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একটু স্ক্রিনশট মারি গোটার ভিডিও পাঠানোর জন্য।
জি জি
দেখেন আমার তো প্রতিনিয়ত প্রতি সপ্তাহে দুটা করে প্রোগ্রাম ছাড়া হয়, ওই আগের গরু অনেক ভাই পছন্দ করে থাকে, তো ওই জন্য আসলে মিল করা যায় না কোন গরুটা পছন্দ করে।
জি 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 সেক্ষেত্রে সবারই চিনতে সুবিধা হবে, সেও যেটা চাচ্ছে আপনি যেটা বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে কি নাই, আমি কিন্তু অন্য ব্যবসায়িকের মতন না।
জি
অন্য ব্যবসায়ী দেখবেন খামারে গরুই নাই, ওই ভিডিও মাথায় যখন বলতেছে আছে ভাই দাম এত টাকা, বলি সারি বায়না লি সারি আপনি বিভ্রান্তি কথা।
জি জি জি
যতবা আপনি ভিডিও কলে গরুটা দেখবেন অথবা স্ক্রিনশট মারবেন, আমার কাছে সে গরুটা আছে কিনা আমি সেটা বলতে পারবো, এটা সর্বোচ্চ আমি মনে করি ভালো হবে ভাই।
জি জি রিপন ভাই, খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
আলহামদুলিল্লাহ, যদি আমি নিজে খাই উনিও খাবে, যদি আমি নিজে না খাই থাকি উনিও না খায় থাকবে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো পরিপূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 ভাই, ওই তো কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে, দশ হাজার টাকা দিচ্ছে ভাই, আমার বাইক পোষা দিয়ে টাকা নিয়ে যান, হ্যাঁ ঠিক আছে ভাই আপনি দশ হাজার টাকা পাঠান, ওটা এক নম্বর সিটার ভাই।
জি জি ভাই, আসলে এখানে কাস্টমারদেরও ভুল আছে, ভিডিওতে বলে দেওয়া হচ্ছে যে কেউ ক্যাশ অন ডেলিভারি বা দশ বিশ হাজার টাকা বায়না দিলে দিবে না, কিন্তু কাস্টমাররাই অফার করতেছে ভাই বিশ হাজার টাকা দিয়ে আমাকে বাড়িতে গরুটা পৌঁছায় দেন।
এইটাগুলো কেউ করবে না ভাই, আমার দশটা টাকাও কেউ বাকি দেন, আমি কাক বাকি দিতে যাবো বলেন তো?
সেক্ষেত্রে সেক্ষেত্রে এরকম কিন্তু অনেকে করতেছে।
হ্যাঁ কিরকম দেবে আমি আপনাকে বলি, মনে করেন আমার থেকে আপনি দুইবার তিনবার লিখছেন গরু, বা একবার লিখছেন গরু, দুইবার লিখছেন গরু, সেই ক্ষেত্রে পাঠাবে, আপনার সাথে একটা আন্তরিক ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, কিন্তু আপনার নতুন অবস্থায় এটা কেউ দেবে না ভাই।
জি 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 আপনার সাথে একটা ভালো সম্পর্ক। জি সেক্ষেত্রে যে যেখান থেকে
আর আপনার আজ পর্যন্ত প্রতিবেদন করতে আজ পর্যন্ত শুনেছেন যে পাবনা জেলায় ওই পুরা টাকা পেড করার পর গরু দিনে এরকম কোনো রেকর্ড আজ পর্যন্ত শুনেছেন?
না, এরকম কোনো রিপোর্ট নাই।
আমি নিজেও দেখিনি যে কোনো খামারে, ছোট খামারই হোক বড় খামারই হোক যে কোনো খামারই হোক, যে ফুল টাকা পেড করার পরে আমি গরু পাই নাই, এরকম রেকর্ড তো আমার আজ পর্যন্ত আমার জানা নাই ভাই।
জি সেজন্য যারা কিনবে খামার এসে দেখে নেবে, আর না হলে পরিপূর্ণ টাকা দিবে, হান্ড্রেড পার্সেন্ট গরু পাবে।
আপনি যখন ফুল টাকাটা পেড করবেন, আপনি যখন ফুল টাকাটা পেড করবেন, আমি চেষ্টা করবো দ্রুত যেমন গোয়াল খালি করি ওই টাকা পাইছি আরেকটা গরু আনবো আমি, এরকম সবাই ভাই, সবাই ব্যবসায়িক আলহামদুলিল্লাহ।
জি জি সেটাই।
কেউ দেখে শুনে আপনারা গরু কিনবেন, কিটা খারাপ কিটা ভালো এটা বিচারটাও একটু আপনারা করবেন।
জি রিপন ভাই, গাবিগুলো দেখার জন্য পরিশেষে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।